Every delivery's an
Here we go. This is going to be a maximum, surely. It is.
থুরু চ্যাম্পিয়ন্স ট্রফি, shakib নিজেই তো একটা ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফি না খেললেও কি বিদেশি লিগ কাঁপিয়ে বেড়াচ্ছেন সাকিব আল হাসান, করছেন তুফানি তাণ্ডবের ব্যাটিং। প্রিয় দর্শক, পাশাপাশি অসাধারণ বোলিং করছেন shakib.
This is big. Is it out? He's got it. What a catch!
আর একটি পরে যেটা ঘটলো সেটা সাকিবের জন্য একবার লজ্জাজনক। পাউলের ক্যাচ মিস করলেন shakib, আর এরপর সাকিবকে পাউল বলে, এ বেটা টাকি মাছ ধরস নাকি? প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন পাউল ব্যাটিং করেছে, উপর দিয়ে একবার ডাইরেক্ট ক্যাচ মিস করে ফেলেন সাকিব আল হাসান। আর এরপরই পাউল বলে, ওই বেটা shakib, তুই টাকি মাছ ধরস নাকি? তুই কি ক্যাচ ধরতে পারস না? কিসের খেলা যাচ্ছে তুই মাঠের মধ্যে? হ্যাঁ প্রিয় দর্শক, ঠিক এভাবেই পাউল যখন ছক্কাটি মারে ঠিক তখনই সে ক্যাচটি মিস করে ফেলেন shakib. আর মনে মনে ভাবতে থাকে, পাউল আমাকে লজ্জা দিয়েছে, সে লজ্জার প্রতিশোধ আমি নিব। আর এরপর shakib নিজে নিয়ে ভাবতে থাকে, থরু ক্যাচটা মিস করে ফেলছি, আমাকে শরম দেন না পাউল ভাই। আর ওর কথা শোনে কি, পাউল তো ডাইরেক্ট শরম দিচ্ছেই। আর এরপর ডাইরেক্ট একবার রেগে দেন সাকিব আল হাসান। অসাধারণভাবে পাউলের সে জবাবটি দেন। বোলিং প্রান্তে আছেন shakib, অসাধারণ বোলিংয়ের মাধ্যমে ডাইরেক্ট একবারে ক্যাচের মাধ্যমে আউট নিয়ে নেন shakib. অসাধারণ একটি ফিল্ডার সে ক্যাচটি ধরে ডাইরেক্ট একবারে সাকিবের সেই উইকেটটি হয়ে যায়। আর এরপরই অবাক হয়ে যায় সেই ব্যাটসম্যানটি। অবাক না হয়ে পারার কথাই না, কেননা shakib. আর এরপর ব্যাটিং তাণ্ডবের মাধ্যমে জবাব দিয়েছেন আরও একবার পাউলকে। অসাধারণ ব্যাটিং করেছেন shakib. চার ছক্কার বৃষ্টিতে একবার পুরো মাঠ কাঁপিয়ে দেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। চেয়ে চেয়ে তাকিয়ে থাকেন পাউল, কী হচ্ছে এগুলো? shakib তো থেমে নেই, যেন পাগলাটের মতন ব্যাটিং করছেন মাঠের মধ্যে, একের পর এক ছক্কা। আর এতে একবার হতাশ হয়ে যায় পাউল। আর এরপর ম্যাচ শেষে সাকিবও ভাবতে থাকে, তুই না আমাকে লজ্জা দিয়েছিলি মাঠের মধ্যে, আমাকে বলেছিলি টাকি মাছ ধরি। আর ম্যাচ শেষে ঠিকই পাউল সাকিবের সামনে এসে বলে, সরি দোস্ত, ইতরামি করে বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, এরকম হবে না, তুই তো বস, তুই তো সেরা সেরা, আমার ভুল হয়ে গেছে। প্রিয় দর্শক, পাউল জানে না এটা যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।